আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের যে নির্দেশনা রয়েছে, যে সিলেবাসটি তোমাদেরকে দেওয়া হয়েছে সেটি নিয়ে আলোচনা করব। এবং আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি তোমাদের সিলেবাস সমূহ হচ্ছে বাইনারি সংখ্যার গল্প, চলো বৃত্ত চিনি, বীজগাণিতিক রাশির উৎপাদক, নানা রকম আকৃতি মাপে, বীজগাণিতিক রাশির সমীকরণ এবং তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। এই কয়টি অভিজ্ঞতার উপরেই কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষা হবে এবং এপাশে পৃষ্ঠা নাম্বারগুলো দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। চলো এবার জেনে নেই শিক্ষণকালীন মূল্যায়নের প্রশ্নের ধারা কেমন হবে, মানবন্টন কেমন হবে। এটা তোমরা জেনে গেছো, ত্রিশ মার্কের মধ্যে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন থাকছে এবং স্ক্রিনে তোমাদের নমুনা প্রশ্নগুলো দেখতে পাচ্ছ যে কি ধরনের প্রশ্নের উপরে তোমাদের মানবন্টনগুলো হতে পারে। তো তোমরা এগুলো পড়ে নিতে পারো। চলো আমরা এবার একটু জেনে নিই যে সামষ্টিক মূল্যায়ন অর্থাৎ বার্ষিক পরীক্ষায় আমাদের প্রশ্নগুলো কেমন আসতে পারে। প্রথমে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে নৈর্ব্যক্তিক প্রশ্ন আসবে, হ্যাঁ নৈর্ব্যক্তিক প্রশ্ন আসবে পনেরোটি আর এক কথায় উত্তর আসবে দশটি। তাহলে এই হলো আমাদের পনেরো এবং দশ মার্ক। এরপরে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, এরপরে রয়েছে রচনামূলক প্রশ্ন। এক কথায় তিন ধরনের প্রশ্ন আসবে, ঠিক আছে। প্রথমে আসবে নৈর্ব্যক্তিক প্রশ্ন, নৈর্ব্যক্তিক প্রশ্নে থাকবে দুই ধরনের আইটেম, বহু নির্বাচনী এবং এক কথায় প্রকাশ। আর দুই নম্বরে আসবে সংক্ষিপ্ত প্রশ্ন, তিন নম্বরে আসবে রচনামূলক প্রশ্ন। এখানে তোমাদের নাম্বারের মানবন্টনটা ওইভাবে দেওয়া নাই, একটু আমি তোমাদেরকে বুঝিয়ে বলি। তো তাহলে তোমাদের পনেরোটির মধ্যে পনেরোটি উত্তর দিতে হবে, হ্যাঁ, আর এক কথা প্রকাশ দশটির মধ্যে দশটি উত্তর দিতে হবে। তাহলে তোমাদের হয়ে গেল পনেরো যোগ দশ, হ্যাঁ পঁচিশ নাম্বার। তাহলে এই জায়গায় হচ্ছে তোমাদের পঁচিশ নাম্বার, ঠিক আছে। এরপরে আছে সংক্ষিপ্ত প্রশ্ন তেরো, উত্তর কিন্তু তোমাকে তেরোটা দিতে হবে। তেরোটা হচ্ছে দুই মার্ক করে, তাহলে তেরো দুগুণা ছাব্বিশ, তাহলে পঁচিশ আর ছাব্বিশ, এই হলো তোমাদের একান্ন নাম্বার, তাই না? এই হলো একান্ন। আচ্ছা, এরপরে রয়েছে তোমাদের যে বড় প্রশ্ন দেখতে পাচ্ছ, বড় প্রশ্ন কিন্তু তোমাকে দিতে হবে দশটা থাকবে, এখানে উত্তর দিতে হবে কিন্তু ষাটটা, ঠিক আছে। তাহলে সাত আর হচ্ছে তোমার সাত মার্ক করে, হ্যাঁ, তাহলে সাত সাথে উনপঞ্চাশ, সাতটা তোমার সাত করে, তাহলে সাত সাথে হচ্ছে তোমার উনপঞ্চাশ, তাহলে ওদিকে আমাদের রয়ে গেল একান্ন আর উনপঞ্চাশ, এই হলো আমাদের একশো মার্ক, ঠিক আছে। আশা করি প্রশ্নের মানবন্টন তোমরা বুঝতে পেরেছো। তো চলো আমরা একটু উদাহরণ দেখে নিই, হ্যাঁ, যে কী ধরনের প্রশ্ন হতে পারে। এই যে দেখছো এমসিকিউ দেখছো, এগুলো তোমরা জানো। এই যে এক কথা প্রকাশ দেখতে পাচ্ছ, খ বিভাগ থেকে তোমাদের হচ্ছে বিভিন্ন সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, সাত দুগুণ তেরো দুগুণা ছাব্বিশ মার্কের প্রশ্ন। এরপরে রয়েছে তোমার হচ্ছে বড় প্রশ্ন, হ্যাঁ, সৃজনশীল প্রশ্ন যেটা আর কি, যেটাকে বলা হয়, বা দৃশ্যপট নির্ভর প্রশ্ন, হ্যাঁ, এই যে তোমাদের ক খ গ তিনটা থাকবে কিন্তু, তো সাত সাথে উনপঞ্চাশ, দশটা থাকবে, সাতটা আনসার দিতে হবে, সাত সাথে উনপঞ্চাশ করে নাম্বার থাকবে। তো এই হলো আমাদের টোটাল একশো মার্কের আনসার। ওকে, তো তো তোমরা চ্যানেলটিতে চোখ রাখবে, কারণ আমরা এখন থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন এবং তার সমাধান দেওয়া শুরু করব। আশা করছি বার্ষিক পরীক্ষা তোমাদের ভালো হবে। তো আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।